তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তোমাকে অবশ্যই বিগত বছরের বিগত পাঁচ দশ বছরের প্রশ্ন তোমাকে সমাধান করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে তুমি কোন প্রশ্ন ব্যাংকটা ফলো করবা? হ্যাঁ, আমার কাছে যে প্রশ্ন ব্যাংকটা আছে, সেই প্রশ্ন ব্যাংকের খসড়াটা আছে, সেটা হচ্ছে শাটল কোশ্চেন ব্যাংক, যেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে যে শাটল কোশ্চেন ব্যাংক অর্থাৎ শাটল ট্রেনটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিপ্রেজেন্ট করে, ঠিক একইভাবে এই শাটল কোশ্চেন ব্যাংক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে সমর্থন করে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে ঘিরে তোমার হচ্ছে শাটল কোশ্চেন ব্যাংকটা রচিত বা রচনা করা হয়েছে। এই শাটল কোশ্চেন ব্যাংকের মধ্যে কি আছে, বিগত দশ বছরের প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে তোমার স্পেসিফিক ব্যাখ্যা সহ এবং ওই কোশ্চেন রিলেটেড যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলো বর্ণনা করা হয়েছে। দেখতে পাচ্ছ আমার হাতে শাটল কোশ্চেন ব্যাংকের একটা খসড়া আছে, যেটা আমরা জাস্ট এখন চেক দিচ্ছি, চেক দেওয়ার পর প্রিন্টে পাঠাবো। এখন আমি তোমাকে একটা প্রশ্ন দেখাই, যেমন তো কাসাব্লাঙ্কা একটা গত বছর প্রশ্ন আসছে, কাসাব্লাঙ্কা এই দেশ, এই সমুদ্র বন্দরটা কোন দেশের পরীক্ষা প্রশ্ন আসছে। এখন এই সমুদ্র বন্দরটার পাশাপাশি বিভিন্ন বিশ্বের যে সমুদ্র বন্দরগুলো গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য সেগুলো সুন্দর মতো টেবিল করে বক্স আকারে সুন্দর মতো এখানে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রশ্নকে বোল্ড করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ বোল্ড করে দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে প্রশ্ন, কালো কালো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে প্রশ্ন, এবং তার নিচে ব্যাখ্যা সহ সুন্দর মতো বর্ণনা করে দেওয়া হয়েছে। এবারে যদি তুমি দেখতে পারো প্রশ্ন ব্যাংক পড়লে তুমি অবশ্যই ধারণা পাবা যে ওই বিশ্ববিদ্যালয় ওই ইউনিটের মধ্যে কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছে, তুমি একটা ধারণা পেয়ে যাবা। আর ধারণা পাওয়ার পরেই তুমি তোমার মূল টপিকের ফোকাস করতে পারবা, আজে বাজে জিনিস তোমাকে পড়তে হবে না, তোমার অনেক সময় বেঁচে যাবে। অবশ্যই অবশ্যই পরীক্ষার আগে, পরীক্ষা দেওয়ার আগে, প্রিপারেশন শুরু করার আগে তুমি অবশ্যই বিগত দশ বছরের প্রশ্ন ব্যাংকটা প্রশ্নগুলো সমাধান করবা। আর সেটা অবশ্যই শাটল প্রশ্ন ব্যাংক, আমি কমেন্ট বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে পূরণ করে জাস্ট প্রি বুকিং করে রাখো জাস্ট।